রমজান মাসে মা বোনদের জন্য আজকে বিশেষ দশটা আমল বলতে চাই যে দশটা আমল করলে আমার মা বোনদেরকে রমজানের যাজা হিসেবে প্রতিদান হিসেবে জান্না দিবে একজন আওয়াজ দিয়ে বলেন সবাই তিনি কে প্রথম আমল আমার কলিজের টুকরা মা বোনদের জন্য বলতে চাই রমজান মাসে আপনাকে রিসার্চ বলছে পুরুষের চাইতে নারীর হৃদয় হিংসা বাই বার্থ জন্মগত ভাবেই একটু বেশি হয় এর প্রমাণ এ প্রমাণ দিচ্ছি দেখেন দেখবেন যে বন্ধু আমরা যারা পুরুষরা আছি আমরা পুরুষ বন্ধুরা আমাদের বন্ধুর ভালো চাই কল্যাণ চাই প্রশংসা করি কিন্তু মেয়েরা নিজের বান্ধবীর প্রশংসা জীবনেও করতে চায় না ঠিক না কারণ কি ভেতরে হিংসা দিয়ে ভরা অনেকে আমি সবাইকে এক পাল্লায় মারছি না হাদিসে আসেন হাদিস কি বলছে খেয়াল করো আল্লাহর হাবিব বলছেন শোনো রমাজান মাসে আল্লাহ তালা সমস্ত বান্দাদেরকে ক্ষমার ঘোষণা দেন তবে দুইজন ব্যক্তি আছে এমন অর্থাৎ দুই ধরনের ব্যক্তি আছে আমন যাদেরকে আল্লাহ তালা রমাজান মাসেও ক্ষমা করেন না এক ইল্লাখিন জীবান দাল্লার সঙ্গে শিরিক করে যে তার অন্তরে বিদ্বেষ পোষণ করে অতএব যদি আপনি পুরুষ হয়ে যদি আপনি নারী হয়ে নিজের অন্তরে বিদ্বেষ পোষণ করেন হিংসা পোষণ করেন আপনার একটা রোজাও আল্লাহর কাছে কখনো কবুল হবে বলেন সবাই কবুল হবে এক দুই নাম্বার প্রত্যেকটা মা বোনকে বলবো রমজান মাসে জবানের হেফাজত করতে হবে মেয়েরা যে এত কথা বলে বক বক করতেই থাকে তা মেয়েরা অনেক বেশি বকবক করে এজন্য বকবক বক বক করতে গিয়ে এটা ঠিক আছে মেয়েরাই বক বক করবে পুরুষরা বক বক করলে মানায় না নারীরাই বেশি কথা বলবে তবে কথা বেশি বলতে গেলে গীবত হয়ে যায় কথা বেশি বলতে গেলে জবান দিয়ে গালি বের হয়ে যায় কি বলছে খেয়াল করবে মিনাশ শাইতানির রাজিম করবেন আমি আল্লাহকে ভয় পাব দুই কথা যখন বলবা সত্য বলো মিথ্যা বলো না গিবত করো না বদনাম করো না কারো বিরুদ্ধে গালি গাল আজ করো না ঠিক কিনা বলে আর একটা হাদিস শোনা আচ্ছা আপনারা সবাই জান্নাত চান কি চান না এটা এটা জান্নাত চাওয়ার আওয়াজ হয় নাই বলে সবাই চাই কি চাই না আচ্ছা আল্লাহর হাবিব যদি জান্নাতের গ্যারান্টি দিয়ে দেয় ব্যাপারটা খারাপ হবে না ভালো হবে খারাপ হবে না ভালো হবে দেখেন আল্লাহর হাবিব এই হাদিসে জান্নাতের গ্যারান্টি দিচ্ছে যে আমি আল্লাহর হাবিবকে তুমি দুইটা বিষয়ের গ্যারান্টি দিয়ে দাও আমি তোমার জান্নাতের গ্যারান্টি নিজের দায়িত্বে বুঝে নিব স্মরণ করবেন না এক যেই বান্দা তার জিহবাকে হেফাজত করবে এবং দুই রানের মাঝখানে লজ্জাস্থানকে হেফাজত করবে আল্লাহর হাবিব বলেছেন তিন আমার পুলিশ যা প্রত্যেকটা মা বোন মনোযোগ দিবেন তিন নাম্বার আমল হলো অবশ্যই রমজান মাসে কানের হেফাজত করতে হবে এই গান দিয়ে যেই মেয়ে যেই যুবক যেই মাসে হিন্দি গান শুনবে বাংলা গান শুনবে সিনেমার আওয়াজ শুনবে তার তার রোজা সে রাখবে বা রোজার এক পয়সা মূল্য আল্লাহর কাছে থাকবে না ঠিক কিনা বলে আপনারা আমার কথা একটু রাগ করবেন না আমি একটা কথা বলে ফেলছি এখানে যদি আমি নেমে যাই এই এখন ওয়াশ করা অবস্থায় অনেক যুবকের মোবাইল ফোন যদি আমি এখন চেক করি ওর মোবাইল ফোনে মেয়েদের উলঙ্গ ভিডিও পাওয়া যাবে এখনই পাওয়া যাবে এখনই ইভেন অনেক যুবকের পকেট চেক করলে এই মুহূর্তে বিড়ির প্যাকেট খুঁজে পাওয়া যাবে ঠিক আছে কিনা বলো না রমাজান মাস সামনে আসছে এই কান দিয়ে কোনো বাজে গান শোনা যাবে না রাজি আছেন তো সবাই ইনশাআল্লাহ চার নাম্বার আমল প্রত্যেকটা মাদের জন্য বন্ধের জন্য অনেক দামি মেয়েরা রমাজান মাসে সাহারি রান্না করতে গিয়ে বা ইফতারি রেডি করতে গিয়ে তারা নামাজকে অবহেলা করে ফেলে জহরের নামাজ আসরের কিছুক্ষণ আগে আদায় করে আসরের নামাজ মাগরীবের কিছুক্ষণ পূর্বে আদায় করে আল্লাহর হাবিব এটা নিষেধ করেছেন আল্লাহর হাবিব বলেছেন আমার যে উম্মত পাঁচ ওয়াক্ত নামাজ রাইট টাইমে পড়বে সঠিক সময়ে পড়বে আমি আল্লাহর হাবিব তাকে জান্নাতের সুসংবাদ দিয়ে গেলাম সুবহানাল্লাহ পড়বেন না নামাজটা টাইম মতো পড়তে হবে পাঁচ নাম্বার

যুবকরা তার ছবি দেখে মজাও নিবে দুইটা প্লাস মাইনাস হয়ে তার রোজার সমস্ত আমল বাতিল হয়ে যাবে ঠিক কিনা বলে নিজেকে পর্দায় নিয়ে আসেন রমজান মাসে আল্লাহ বন্ধুদেরকে তৌফিক দান করুন পরে সবাই আমি ছয় নম্বর আমল কলিজার টুকরা প্রিয় বোনেরা রমজান মাসে অবশ্যই এইটা খেয়াল রাখবেন আপনার বয়ফ্রেন্ডের সঙ্গে হয় আপনার বিয়ে হবে না হয় রমজান মাসে বয়ফ্রেন্ড এর সঙ্গে আপনার ব্রেকআপ হয়ে যাবে তোমরা এত আস্তে ঠিক বলবা এটা আমি আশা রাখি নাই বড় কথা ঠিক আছে কিনা আমার অনেক মেয়ে আচ্ছা জান তুমি কি সিহিরি খেয়েছো এটা কোনো ভালো মেয়ের কথা হতে পারে না ভালো মেয়ে বলবে তার বয়ফ্রেন্ড কে শোনো আমি মুসলমান ঘরের মেয়ে আমার সঙ্গে সম্পর্ক রাখতে হলে একমাত্র স্বামী স্ত্রীর সম্পর্ক রাখতে হবে বয়ফ্রেন্ড কথায় বিশ্বাস করি না ছয় নম্বর কথা প্রিয় বোন ব্রেক আপ ইউর রিলেশনশিপ ইন দা মান্থ অফ রমাদান অর গেট ম্যারিড ভেরি সুন হয় বিয়ে করেন না হয় ব্রেক করেন এইটা ছয় কোন অপশন আপনার কাছে নাই ঠিক কি না সাত নম্বর আমল একটু তিতা লাগবে মেয়েদের শুনতে স্বামীর খেদমত করেন অনেক মেয়ে রোজা রাখতে রাজি আছে আব্বা জান অনেক মেয়ে কোরআন তেলাওয়াত করতে রাজি আছে আর স্বামীর কথা উঠলেই কাকিটমিট করে উঠে মানে অনেক মেয়ে সবাইকে সহ্য করতে পারে স্বামীকে সহ্য করতে পারে না ঠিক না দেখবেন যে দোকানদাররাও বড্ড বদমাইশ মেয়েরা আসলে দোকানে গেলে দোকানদাররা আসসালামু আলাইকুম আপু আসুন বসেন আপনি কি খাবেন আপু বলেন আমি আপনাকে দিচ্ছি আপু কি খাবেন বলেন আর আমরা দোকানে গেলে যদি বলি ভাই পাঁচশো না ভাই তিনশো দেওয়া যায় না দৌড় মিয়া কাজ কাম নাই বের হল আজি এবার মেয়েরা এত দুষ্ট স্বামী কল দিলে হ্যাঁ কি বারবার কল দাও আমার কি কাজ কাম নাই আমি রান্না করতে বসে যাও কেন ব্যবহার কর আর অন্য পুরুষ কল দিলে আসসালাম আলাইকুম ভাইয়া ভালো আছেন ভাইয়া ভুলেই তো গেছেন ভাইয়া কবে আসবেন ভাই আপনি আমার প্রিয় বোন রমজান মাসে আউল ফাউল বড় নয় একমাত্র স্বামীর জন্য আপনাকে নিবেদিত প্রাণ হয়ে কাজ করতে হবে ঠিক কি না মুরব্বীরা বড় খুশি হয়ে গেছে এই কথা শুনে আল্লাহ আমার চাচি আম্মাদেরকে তৌফিক দান করে পড়েন সবাই আমিন রোজা মানে শুধুমাত্র না খেয়ে থাকা নয় রোজা মানে শুধুমাত্র উপবাস থাকার নাম নয় রোজা মানে নিজের পুরো জীবনটাই আল্লাহর জন্য স্যাক্রিফাইস করে দেওয়া ঠিক কি না বলেন রোজা মানে নয় তো শুধু থাকা উপবাস রোজা মানে নয় তো শুধু থাকা উপবাস রোজা মানে শুদ্ধ থাকা রোজা মানে শুদ্ধ থাকা রোজা মানে শুদ্ধ থাকা বাকি আকারু মাস রোজা মানে নয় তো শুধু থাকা উপবাস রোজা মানে নয় তো শুধু থাকা উপবাস ঠিক অত রোজা ইলো গেল ভেবে দেখো মন জীবন ঘুরি দূর আকাশে ভাসবে কতক্ষণ কত রোজাইলো গেল ভেবে দেখো মন জীবন ঘুরি দূর আকাশে কত সিয়ামের লগ্ন এলো না দ্বার খুলিল দ্বার খুলিল পাপি তাপি পেয়ে যাবে পাপি তাপি পেয়ে যাবে পাপি তাপি পেয়ে যাবে জান্নাতের আশ্বাস রোজা মানে নয় তো শুধু পরেন সবাই সুহারাল্ অকলে যে ভাইরা একটু আল্লাহকে স্মরণ করে বিল থেকে পড়েন সবাই সুহান একবার পড়েন তো সবাই আল্লাহামদুলিল্লা সবাই পড়েন লা ইলাহা এবার দেখবো বাঘের বাচ্চা কারা আছে সক আওয়াজ দিয়ে পড়েন সবাই আল্লাহু আকবার আল্লাহু আকবার আলা বিযিকিল্লাহি তাতমাইনুল কুলুব মনের শান্তি কোথাও খুঁজে পাও না তোমরা আল্লাহ কি বলছে শুনো আল্লাহ বলছে বান্দা মনের শান্তি মেয়েদের কাছে নাই টিকটকে নাই ফেসবুকে নাই টাকার কাছে নাই গাড়ির কাছে নাই বাড়ির কাছে নাই কোথাও নাই আমার শরণ যেই বান্দা করবে আমি আল্লাহ তার কলিজাকে ঠান্ডা করে দিব শান্তির দ্বারা সুবহানাল্লাহ আল্লাহর জিকির বেশি বেশি করবেন দশ নাম্বার আমল বলেই আমি আজকে মূল রমাজানের কথা শেষ করছি আমার গলিজার টুকরা প্রিয় বোনেরা রমাজান মাসে যদি আপনাদের পিরিয়ড হয়ে যায় দশ নাম্বার এই কথা মাথায় রাখবেন তেলাওয়াত শুনবেন রান্না করছেন তেলাওয়াত শুনবেন অথবা আপনি মনে মনে জিকির করবেন অথবা পিরিয়ড হয়ে গেলে বসে বসে টাইম নষ্ট না করে আত্মীয়দের হক আদায় করবেন বসে বসে আপনি টাইম নষ্ট না করে আপনি আজধারির ওয়াজটা বাজায় দিবেন শেখ আহমদুল্লাহ হুজুরের ওয়াজ বাজায় দিবেন ডক্টর জাকির নায়কের লেকচার বাজায় দিবেন আপনি যত বাজাবেন প্রত্যেকটা মুহূর্তকে আপনার বরকত দ্বারা ভরপুর করে দিবে একজন তিনি কে